ভাইরাস কি ব্যাকটেরিয়া সেটা আমি আর জানা নেই, তবে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের কোনো বক্তব্যের কোনো গ্রহণযোগ্যতা আছে বলে পশ্চিমবঙ্গের মানুষ কেন গোটা দেশের মানুষ মনে করে না। তৃণমূল কংগ্রেসকে মানুষ গ্রহণ করেছিল, নিজের জীবন দিয়ে জীবিকা দিয়ে মানুষ তাকে পরখ করে নিয়েছে। এখন তৃণমূলকে ছেড়ে দিচ্ছে। বিদায় বেলায় মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছে, এর মধ্যে নতুন কিছু নেই। তৃণমূলের বক্তব্যের কোনো প্রতিষ্ঠা জনমনে নেই। আর স্বাভাবিকভাবেই আমাদের কি বলার আছে, আমরা তো বলছি ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। কোনো শক্তি নেই তৃণমূল কংগ্রেসকে চতুর্থবার ক্ষমতায় ফিরিয়ে আনতে পারে।
তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, আর প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে আজকে একাধিক ইস্যুতে কেন্দ্রকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল নেত্রী তিনি এসআইআর থেকে শুরু করে এজেন্সি নানান ইস্যুতে আক্রমণ শানালেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বললেন যে ভোট এলেই এজেন্সির দাপাদাপি বাড়ে, আমি অনেক প্রধানমন্ত্রী দেখেছি, আমাকে শিখিয়ে লাভ নেই, কে কেমন ছিলেন তা নিয়ে বই লিখছি। ইডি সিবিআই নিয়ে ফের আক্রমণ করলেন তৃণমূল নেত্রী।
ইলেকশন আসলেই দেখবেন এজেন্সির দাপাদাপি বাড়ে। একটা এজেন্সি নয়, আগে কখনো সেন্ট্রাল এজেন্সিরা বিজেপি করতো না, কোনো পলিটিক্যাল পার্টি করতো না। আমি সাতবার এমপি হয়েছি, আমি রেল মিনিস্টার দুবার হয়েছি, আমি কোল মাইন্স মিনিস্টার ছিলাম, আমি ইউথ স্পোর্টস মিনিস্টার ছিলাম, আমি উইমেন চাইল্ড মিনিস্টার ছিলাম। ন্যাশনাল উইমেন কমিশন আমার সময় তৈরি হয়েছিল, স্পোর্টস একাডেমি আমার সময় তৈরি হয়েছিল। সেই জন্য এখন ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করছে এত দিন ধরে প্ল্যানিং করার ফলে। আমাকে শিখিয়ে লাভ নেই, আমি অনেক প্রধানমন্ত্রী দেখেছি। আমি এবার একটা বইও লিখব কে কেমন ছিল, নেক্সট বই মেলাতে বেরোবে।
টিএমসিপি প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে আক্রমণ শানান অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। বাংলার মানুষকে যদি ছোট করা হয়, আমরা সবাই মিলে আগামী দিনে দিল্লি যাব। সব জায়গায় ধমকে চমকে প্রত্যেকটা রাজনৈতিক দলকে ঘরে ঢোকানোর পরিকল্পনা করেছে বিজেপি। আমাদের পেরেছে, যত ইডি সিবিআই লাগিয়েছে। আর কি বলেছেন দেখুন।
আমরা সবাই মিলে আগামী দিন দিল্লি যাব যদি বাংলার মানুষকে ছোট করা হয়। আজকে সব জায়গায় বিজেপি ধমকে চমকে চোখ রাঙিয়ে প্রত্যেকটা রাজনৈতিক দলকে ঘরে ঢোকানোর পরিকল্পনা নিয়েছিল। আমাদের পেরেছে কাঁচকলা, যত ইডি সিবিআই লাগিয়েছে, তৃণমূল কংগ্রেসের কর্মীদের লড়াই করার, আন্দোলন করার মানসিকতা আরো তীব্র থেকে তীব্রতর হয়েছে। এটাই তৃণমূল কংগ্রেস। আমরা বিশুদ্ধ লোহা, যত পোড়াবে যত তাতাবে আমরা তত শক্তিশালী হব।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই আক্রমণ প্রসঙ্গে কি বলেছেন বিজেপি নেতা রাহুল সিনহা, দেখুন।
আজকের যে তৃণমূল ছাত্র পরিষদের যে মিটিং, সেটা তো প্রকারান্তরে নির্বাচনী প্রচার অভিযান হলো। ছাত্রদের নিয়ে কোনো দরকার নেই। সেই কারণে আমি মনে করি ওটা তো একটা গালিগালাজের মঞ্চ হয়ে দাঁড়িয়েছে। ইলেকশন কমিশনকে গালি দাও আর বিজেপিকে গালি দাও, তার মঞ্চ হচ্ছে ছাত্র মঞ্চ। সেই কারণে ছাত্রদের ভবিষ্যৎ, ছাত্রদের উন্নয়ন, এই রাজ্যের শিক্ষার প্রসার, এই রাজ্যের শিক্ষাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা, কলেজ স্থাপন, ইউনিভার্সিটি স্থাপন, কিচ্ছু নেই। শুধু একদম গদ ধরা বিজেপি আর ইলেকশন কমিশনকে গালিগালাজ আর কিছু এজেন্সিকে গালিগালাজ, এটাই হচ্ছে তৃণমূলের এই মিটিংয়ের মূল উদ্দেশ্য।